21 July শহীদ দিবস। তৃণমূলের পক্ষ থেকে প্রতিবারের মতো এবারেও শহীদ দিবস পালন করা হচ্ছে। কলকাতার ধর্মতলায় শহীদ দিবসে সামিল হতে তৃণমূলের কর্মী ও সমর্থকেরা বাসে ট্রেনে করে রওনা দিয়েছেন। আসানসোল দুর্গাপুরেও রেলওয়ে স্টেশন ও জাতীয় সড়কে দেখা গিয়েছে তৃণমূলের কর্মী ও সমর্থকদের উপচে পড়া ভিড়।
1993 সালে 13ই জুন যুব কংগ্রেস কর্মীর মৃত্যুতে রীতিমতো উত্তাল হয়ে ওঠে রাজ্য রাজনীতি। এই ঘটনার পর থেকেই প্রতি বছর এই দিনটিকে শহীদ দিবস হিসেবে পালন করে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস। পরবর্তীকালে 1998 সালে মমতা ব্যানার্জি কংগ্রেস ছেড়ে তৃণমূল তৈরি করেন। তখন থেকেই 21শে জুলাইকে শহীদ দিবসের মর্যাদা দেওয়া হয়। বর্তমানে তৃণমূলের শহীদ দিবসই যাবতীয় আকর্ষণের কেন্দ্রবিন্দু। তাই 21শে জুলাইয়ের দিন অর্থাৎ সোমবার ট্রেনে, বাসে আর চার চাকার গাড়িতে করে রওনা দেয় তৃণমূলের কর্মী ও সমর্থকেরা ধর্মতলার উদ্দেশ্যে শহীদ সমাবেশে যোগ দিতে। হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থকেরা দুর্গাপুর রেল স্টেশন থেকেও ট্রেনে চেপে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেন। দুর্গাপুর স্টেশনে রীতিমতো ভিড় দেখা যায় এদিন। দুর্গাপুর স্টেশন থেকে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের কর্মীরা দুর্গাপুর থেকে রওনা দিলেন ধর্মতলার উদ্দেশ্যে। অন্যদিকে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের তৃণমূল কর্মী ও সমর্থকেরা রওনা দেন কাঁকসার বাসকোপার 19 নম্বর জাতীয় সড়ক হয়ে। বাস ও চার চাকা গাড়ি করে সকলে আজ রওনা দিয়েছেন। ধর্মতলায় যাওয়ার পথে আজকে তৃণমূলের কর্মী ও সমর্থকেরা কি জানাচ্ছেন শুনে নিই।
আমি আজকে দিন এটা উন্মাদনা দিন, এটা আবেগের দিন। আমরা জানি কি 1993 সালে যখন আমাদের দিদি, সবার প্রিয় দিদি মমতা ব্যানার্জি যখন নো আইডেন্টিটি নো ভোট নিয়ে আন্দোলন করেছিলেন, ওই দিনে 13 জনকে মারা হয়। তার প্রতিবাদে, তার স্মরণে, তার শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য আজকে এটা আমাদের এক মিছিল প্রোগ্রাম হয়, প্রত্যেক বছর হয়, আমরা সবাই যাই। আমাদের পশ্চিম বর্ধমান জেলা থেকে সমস্ত শিক্ষক শিক্ষিকা প্রায় 200 জন আমরা ওখানে যাচ্ছি। দিদি যে কি আহ্বান দিচ্ছে, আগামী এক বছর কি কার্যক্রম হবে, তার আমরা শুনবো, তার ধৈর্য দিয়ে যাচ্ছি। উনি যেভাবে আমাদেরকে গাইড করবেন, যেভাবে আমাদেরকে নির্দেশ দেবেন, ওইভাবে আমরা আগামী এক বছর কাজ করব।
রিজার্ভেশন নাই।
চুপ করুন।
আবার অন্যদিকে আসানসোলের চিত্রটাও একই দেখা যায়। Asansol railway station, Asansol bus stand থেকে তৃণমূলের কর্মী ও সমর্থকদের যেতে দেখা যায় ধর্মতলার উদ্দেশ্যে। এদিন তাদের পতাকা হাতে নিয়ে স্লোগান দিতে দিতে ধর্মতলার উদ্দেশ্যে যেতে দেখা যায়। রবিবার রাত থেকে সোমবার সকাল পর্যন্ত ধর্মতলায় যাওয়ার জন্য সকলে যাত্রা শুরু করেছে। সোমবার সকালেও স্টেশন চত্বরে উপচে পড়েছিল ভিড়। কেউ কেউ যাচ্ছেন ট্রেনে, আবার কেউ কেউ যাচ্ছেন বাসে করে। অর্থাৎ আজ তৃণমূলের কর্মী ও সমর্থকদের মূল উদ্দেশ্য সময় মতো ধর্মতলায় পৌঁছে যাওয়া। দুর্গাপুর থেকে সাধন রুজের সাথে আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
आपके घर को दीजिए सबसे मजबूत फाउंडेशन।
दीजिए मजबूती का डोज।
जेबीजी हेक्सा TMT, मजबूती का डोज पक्का है।